哎。Huh?

তারপর বল পড়ি তোর সংসারের কি খবর তুই ভালো টালো আছিস তো নাকি কোনো সমস্যা টমসা আছে এই কোন রকমই চলে যাচ্ছে মামা তুমি যে হঠাৎ এইভাবে গৃহত্যাগী হয়ে বাড়ির থেকে চলে যাবে এটা তো আমি ভাবতেও পারিনি আর বলিস না সে এক বিশাল ঘটনা তা তুমি এখন ভালো আছো তো মামা হ্যাঁ দেখে বুঝতে পারছি না বাড়া ভালোই আছে নেই রে এই দাঁত কেন মালটা আবার কে ওটা হলো আমার স্বামী মামা আর এই যে এ হলো আমার ছেলে ফাটা বাবা তোর ছেলের কপালে যা দেখছি এ তো বাপের থেকেও এক কাটি ওপরে যাবে রে তবে তুই একদমই চিন্তা করিস না ও তো এখনো বড় হয়নি সৎসঙ্গে পড়লে অবশ্যই ভালো হবে তবে তোর স্বামীটা এই চিদির ভাই পুরো উচ্ছন্নে গেছে এলে ওরা ঠিক হবে না এর পিছনে আমি যতই জাদুটনা করি আর যতই তন্ত্র করি এই চোদনা সোজা হবে না

সবসময় শুধু ভালো মানুষদের সাথেই মিশবা আর শুধু সত্যি কথাই বলবা ঠিক আছে আর একটা কথা সবসময় মনে রাখবা যে সবসময় সত্যি কথা বলে মানুষ তাকেই সব থেকে বেশি ভালোবাসে আচ্ছা ঠিক আছে আমি যেটা সত্যি কথাই বলবো রে চি ছি রে নন্দি ধনকেন্দ্র কিছু তুই ননিস না চি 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 রে অন্য চি ন এই ঢোন কপালি কি শুরু বাড়া একটু শান্তিতে যে রিলস দেখবো আর সেই থেকে ননি গুতি বাচ্চা চলে আসছে আরে পলটু এটা হচ্ছে নতুন ভাইরাল গান রে এই গানটা যেই ভাইরাল হয়েছে আর যতসব ছিনালচদেগুলো এই গান দিয়ে রিলস বানানো শুরু করে দিয়েছে হ্যাঁ তাই তো দেখছি সারা দিন পড়ে গিয়ে ফোন কাটবো তারে উপায় নেই একি রেwidetilde ভাই তুই কখন আসলি

দামাই কিশেন মে কিছ দাগ দেখেছে আর বলছে ওটা নাকি মেচেল লিপস্টিকের দাগ এটিকে মানা যায় হাই রে ল্যাঞ্জা डियर 포টেগের তো জীবনটা পুরো ধোনে পাতা হয়ে গেছে রে কি করে আরে বাল করছে আমার চোদ যে বাড়িতে আমার কোনো সম্মান নাই সেই বাড়িতে যাব না আরে এই আসলো আরেকজন কীর্তন শুনানোর জন্য তোর আমার আজকে কি হলো আর একটা কথা সব সময় মনে রাখবা যে সব সময় সত্যি কথা বলে মানুষ তাকেই থেকে বেশি ভালোবাসে তুই এখানে আমি তোকে সারা পাড়া খুঁজে বার আর তুই বিড়ির দিকারে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি বাল করছিস চল পাশের পাড়ায় না শুনলাম একটা কচি মাল এসেছে চল দেখে আসি আই দূর শুধু কথা কথা কচি মাল মাল দেখতে একটু শান্তি দানি আতি তারে উপায় নেই তুই যাব না আমি যাব না অনেক কাজ আছে এ ভি দিস ঠিকে ঢাব দেবে নে বড়া পাটা না কি হলো এ তো ঠিক ভাল লাগছিল না ওガール মানে কি যাই আমি কি ঘুরে আসি না আমলা আমি বুঝিয়ে গেছি লোকেটাকে ভালো হতে গেলে শক্তবাই ছোট করতেই বলতে হবে আয় আলা আমি যদি সব সময় ছোট করতে বলি লোকে আমাকে খুব ভালোও বাদবে

কাল রাতে বাড়ি ফেরার পরেই দেখো বউ আমাকে পুরো কেমিয়ে করে দিয়েছে কি করে বেড়েছিল সেটা ফাঁকা দেখলো কি করে ওটা তো আমি বুঝতে পারছি দেখো কি করে চুপির ভাইটা দেখলো আঁ ডালে বলতু না আমার বউ আজকি সকালে আমাকে ডিভোর্সও দিয়ে দিয়েছে ওই এক চুদির ভাইয়ের জন্য আমার পুরো সংসারটা ভেঙে গেল আমি ওই সাথে ছেলেকে ছয় না বলতু না ওই বাবা তুমি যতক্ষণ না আমি নিজের হাতে শাটা ভাঙছি এই ততক্ষণ কি তুমি শান্তি নেই বলতু না ভারত কি একা না এক ফাটা ছাতা আমি ভাঙবো তো দা এতদিন বাচ্চা বলে কিছু বলিনি আজকে তো সংসারটাও ভেঙে দিয়েছে ওই শাটা তো আমি কুমাবোই হ্যাঁ ও আমার হাতে ক্র্যাক ধরেছে তো আমি যদি ওর তিনটে সেলাই না ফেলি আমার নাও না তিনটে সেলাই হবে না এবারও ল্যাওড়াটাই গোড়ার থেকে ছেটে ফেলতে হবে কি আজকে বরা শখ করে গাল মেটে তুই ডাক বাকিটা আমি দেখছি কি হলো ল্যাংচা কোথায় গেলো কি করে

一个人，一个人，一个人。